হ্যালো বন্ধুরা, এখন বারোটা তেইশ মতো বাজছে। এখন আমি কতগুলো কাজ রাত্রে করে রাখি সেটা তোমাদের দেখাচ্ছি। এই জলটা ফেলে রাখবো, এতে আমার জল ভরে রাখবো। এটা বাবুর ফুটানো জল ভরবো, কালকে ভরবো। এটা যেহেতু উপরটা প্লাস্টিক। আর এ দেখো বাবুর জল ফুটে রেখেছি, এটাই ছিল, এটা ছেঁকে এখানে রেখেছি। দুধটা জাল দিয়ে রেখেছি। খাবার রুটি, রুটির এটা রুটি বানানো আছে, তোমাদের দেখাচ্ছি কিন্তু খুলছে না এক হাতে। এ দেখো রুটিও বানিয়ে রেখে আমার জন্য একটু দুধ নিলাম। এই যে এক্ষুনি দেখলে ডেলি আবার দেখে দিচ্ছি। আজকে দুধ খাবো ঠিক করেইছিলাম। আর এ দেখো আমার জল ভরা হয়ে গেছে। এ দেখো আমি এটা স্কুলে কফি নিয়ে যাই, এটাও রেখে দিয়েছি উপর করে ভালো করে। আর এটা তো এক্ষুনি রাখলাম। আমি এক্ষুনি ঘর মুছেছি, এখনও ভিজে দেখতে পাবে। এ দেখো জল জল হয়ে আছে, কারণ এই আমি এই সবে রাত্রে ঘর মুছলাম বৃহস্পতিবার। এখানে এটা দুজনে ঘুমিয়ে পড়েছে। এটা দেখো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। সরি, আমি ভেবেছিলাম যে হিন্দিতে বানাবো। এগুলো সব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, মোছা হয়ে গেছে। এগুলো কাজ জামা কাপড় কাচার জন্য। আর এই জামাটা যেটা ছুঁড়েছি সেটা একটু আগেই ছাড়লাম, নাইট নাইট ড্রেসটা পরে নিয়েছি, রাত্রে নাইটিটা। আর এই যে সকালের যে জল খাবে, এটা বাবুর ফুটানো জল বেশিরভাগ আছে, আর এটাই খাইও। আর এটা আমাদের জল রাখার জন্য রেখে দিয়েছি, মেজেছি, এগুলো জল ভরে দিয়েছি। এটাতে জল আছে, বাবু একা একা ঢেলে যাতে খেতে পারে তার জন্য এটা। আর এই যে আমার স্কুল ব্যাগ, ফুল ব্যাগ এখানে রেডি করে রেখে দিয়েছি। আমি স্কুল ব্যাগে এটাই ভরেও রেখে দিই কোনো কোনো দিন, নাহলে সামনে রেখে দিই যাতে মনে থাকে। আর তোমাদের টাইমটা একবার দেখে দিচ্ছি, দেখো সাড়ে বারোটার মতো বাজছে। এই সবে ঘর মুছলাম। আর এই যে আমি, আমাকে দেখতে পাবে না, আমার মুখে নিজের লাইট পড়ছে। এখন একটু মাথায় তেল দেবো, তেল দিয়ে কালকে শ্যাম্পু করার জন্য তেল দিয়ে তারপর রেখে দেবো যদি মন চায়। ইচ্ছা নেই তবু দিতেও পারি। ল্যাপটপে ভিডিও ফিডিও চালাই বলে রেখে দিয়েছি, বাবুর খেলনাগুলো গুছিয়ে দিয়েছি। তারপর আমি ব্রাশ করেছি, ব্রাশ করে নিয়ে তারপর তোমাদেরকে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে ভিডিও করলাম। এটা আমার রাত্রের কাজ। যারা বাইরে কাজ করে তারা এতটাই কাজ গুছিয়ে যায় রাত্রে যতটা পারে। তাও আমার স্কুলের জামা এখন ইস্ত্রি করা হয়নি, ম্যামরা কমপ্লেন করেছে ইস্ত্রি করা জামা পরে আসতে হবে, তাই জামা ইস্ত্রি করা হয়নি, এখানে গুজরে পড়ে আছে, তাই টেনশন করছি কী হবে আমার। রাত্রে পুরো জনপ্রাণী কেউ নেই, সবাই ঘুমাচ্ছে। কারণ কালকে স্কুল বাবু যাবে। আর এটা বাবুর বাবা বাবুকে ভাত বানিয়ে দিল, দেখেছি এইটুকুটা বেঁচেছে, আর খায়নি বাবু, খায়নি না, বাবুর পাপার জন্য রেখেছিলাম, ও আর খায়নি। দুধটা ভরে দেবো, সবাইকে বলেছিলাম রাত্রে দুধ খাবো, ওরা দুজনে ঘুমিয়ে গেছে, ভরে দেবো। আমি দুধটা খেয়ে নিয়ে এটা ধুয়ে নিয়ে তারপর শুতে যাবো। শুতে যাবো না, একটি ঘন্টা এখনও লাইভ চালাবো, মোবাইল চালাবো, আধ ঘন্টাও চালাবো, তারপরেই শোবো। চলো আজকে শুভরাত্রি, গুড নাইট, আবার কাল সকালে দেখা হচ্ছে।
এই দেখো আমি মাথায় তেল দিলাম। এখন যখন বাবুকে শুতেলাম ওপরে, বাবুকে শুশু করবো বললাম, শুশু পেলো না, বাথরুমে নিয়ে গেলাম, বললো পটি পেয়েছে। পটি বললো, হাত ধুতেই হলো, হাতে তেল লাগিয়েছি প্রতিদিন রাত্রে খসখসে হয়ে যায় বলে ধুতেই হলো। দেখছি তাহলে মাথায় তেলটাই লাগিয়েছি, মাথায় তেল লাগিয়ে সবেই বেরিয়ে এলাম। বাবু শুয়ে পড়েছে, এদিকে বাবুর পাপা। আমি একটু মোবাইল দেখবো, কাজ করবো, তারপর শোবো আধ ঘন্টা পরে, যেহেতু লেট হয়ে গেছে। চলো বাই বাই। চান করবো, ওর জন্য জল গরম বসাতে দিয়েছি, কারেন্ট ছিল না, কারেন্ট এসে গেছে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সকলে? यहाँ पर देखिए बारिश होके आज मैं ये वाला वीडियो, ये वाला फोटो हिंदी में ही कर रही हूँ वीडियो शूट। अभी भी बहुत जोर से बारिश हो रहा था, बहुत हवा चल रहा है। बारिश में पूरा पानी पानी हो गया। कल रात में पोछा लगाए थे, झाड़ू लगा के यहाँ जमा किए थे। यहाँ पर पूरा पानी है, सीढ़ी से जो पानी आता है सब यहाँ आ जाता है। छत का हालात देखिए, हालात देखिए, बाप रे बाप, बहुत बारिश हो रहा है। गांव की तरफ बोल रहा है तो डूब गए, सीढ़ी से भी पानी आता है। ये मेरा कचरा वाला बैग है, इसमें डाल देते हैं। रात में सोचे थे सुबह झाड़ू लगाएंगे डाल देंगे, आज तो झाड़ू लगा नहीं पाएंगे, यहाँ पे सब पानी पानी हो रहा है। अरे बाबू ऐसे तोड़ते रहता है, सब छोटा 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 करके रखा है। अभी कर लूँगा झाड़ू, कल पोछा लगाए थे इसलिए बहुत इजीली जल्दी हो जाएगा। बहुत सुंदर फूल खिल गया है, आज ला के रखे थे। अरे भगवान जी प्रणाम कर लीजिए, हरे कृष्णा। अरे तो ना भी सो रहा है। अभी ये सब बर्तन बर्तन उठाऊंगी, जगह पे रखूँगी यहाँ पे, उसके बाद गर्म पानी करूँगी, फिर पानी पीऊँगी। लाइट चला गया है इसलिए गैस में गर्म करना होगा।
अभी अभी लाइट आया था, मैं सोची जे झाड़ूटा लगा देते हैं उसके बाद ही करेंगे। अरे जो कल रात में दूध उबाले थे वो रखा हुआ है, अभी गर्म पानी करके पानी पी लेंगे, थोड़ा ज़्यादा ही कड़वा गर्म करेंगे, फिर कॉफ़ी भी आके पियेंगे। पानी पी के ब्रश करके फिर आके कॉफ़ी पियेंगे, फिर उसके बाद पोस्ट करूँगी। और ठंडा हो ही जाएगा ब्रश कर करते करते। इसमें पानी मिला लूँगी। अब पी लाऊंगी। ये है हम लोगों का ब्रश, और मैं ग्लिस्टर का ही ब्रश यूज़ करती हूँ और पेस्ट यूज़ करती हूँ, क्योंकि मेरा टीथ में यही ठीक होता है, दूसरा कर कभी तक सूट नहीं हुआ इतना दिन तक। मैं इसको चार पाँच साल से यूज़ कर रही हूँ। और ये ओरिजिनल सावताली ऑयल, तो इसको यूज़ कर रही, छः सौ रुपये लिया था इसका। इसको यूज़ कर रही, कल रात में लगाई थी। हफ्ते में तीन दिन बोला है, दो दिन होता है, कभी कभी एक दिन भी होता है।
এই দেখো বন্ধুরা, আমাদের চা কফি হয়ে গেছে, কফি চা নয়, কফি হয়ে গেছে। ওটা হাজব্যান্ডের জল, আর এই যে ধোঁয়া উঠছে কফি, কে কে খাবে চলে। এই বিস্কুটগুলো হাজব্যান্ডের আলাদা বিস্কুট খাই, ভেঙে গেছে, আর এটা আমার।